আমার মেয়ে মরেছে এক মাস হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখন তো কোনো বিচার পাইনি। সরকার কোনে আছে? আর সরকারের জনগণ কোনে আছে? সরকার যাদেরকে রাখিছে পুলিশের কি টাকা খাওয়ার জন্য রাখিছে, আমাদের কোনো কাজ করবি নয়। আমরা কি যারা যাদের লোক নাই, যাদের টাকা নাই, তারা কি এমনি মরবি? তারা সাধারণ বিচার চায়।
আমি বাবাজি, আমি নিজে বিচার চাই। যারা খুন করছে, আমার বাপ হোক, খালু হোক, চাচা হোক, দাদা হোক, আমি ফাঁসি দিয়ে গেলে আমি পড়া দেবো। খুনি জানি বাঁচতে না পারে, তারপর খুনি, আমি খুনি বিচার চাই। আমার নাতি পঞ্চাশ পঞ্চাশ গুণের পারে না, তাকে কি জন্য মারল? শত্রু করছে আপনার রান্না করছে, আমি আমাকে মেরে ফেলা। আমার নাতি পঞ্চাশ পঞ্চাশ গুণের পারে না, তাকে মারলুকে। ধরো মা যদি তোমরা ভালো মনে আছো, আমি খুবই পাইতেছি, তুমি খাইছো ডাল দাও, আমি কই কই করছো ভাত খাইছো, তাকে হবো। তো আপনার মনের মধ্যে কি আছে আমি কেমন করে কব? আপনি আমার ঘরের মধ্যে গেলেন, ভালো মনে দেখাইলেন, সারা ঘরের মধ্যে কী কাছে আছে সে নিয়ে যাবো। আমি কেমন করে কবো বাবা তোমার ভালো মন খুব পারবো।
আমার মেয়ে মরেছে এক মাস হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখন তো কোনো বিচার পাইনি। সরকার কোনে আছে? আর সরকারের জনগণ কোনে আছে? সরকার যাদেরকে রাখিছে পুলিশের কি টাকা খাওয়ার জন্য রাখিছে, আমাদের কোনো কাজ করবি নয়। আমরা কি যারা যাদের লোক নাই, যাদের টাকা নাই, তারা কি এমনি মরবি? তারা সাধারণ বিচার চায়। আমরা বিচার চাই, শুধু বিচার যাতে হয়। যাম না, আমার মেয়ে মারিছে, আমরা সঠিক বিচার পাইছি, আমরা তো এখন তো বিচার পাইনি, আমরা বিচার চাই। আমার মেয়েকে তো মেয়ে যেভাবে মারিছে ওরকম বিচার চাই আমি। আমার মেয়ে ধরেন যে ওই বাড়ি আসিল, সিয়াম জানে। এখন সিয়াম ধরেন যে ও সাথে আসিল, সিয়াম এক জিজ্ঞাসা করলে পারে বাইর হয়ে যাবে, কিন্তু ওই সিয়ামের নানির বাড়ি, সিয়ামের মামা তো বোনকে কোনো ঠিক যাবি দিচ্ছে না। ওই ছোট মেয়ে আমার ভাইদের সাথে আসিল।
আপনার মেয়ের নাম কি ছিল বলেন?
জুই। জুই আসিল ছয় বছরই বয়স, ছয় বছর ধরেন যে ছয় মাস কিংবা সাত মাস এরকম বয়স হচ্ছে ওর। আমার মেয়ে মারিছে, এখন উপরে আল্লাহ জানে, এটা তো আমরা জানিনি, এখন ওই সিয়াম জানে। আমরা পাইছি ভুট্টার ভুঁয়ে ধরেন যে পরনে হাফ প্যান্ট আছিল, প্যান্ট দিয়ে গলায় মরণ দেওয়া ছিল, আর মুখটা যে ধরেন যে অ্যাসিডের মতো একটা জিনিস দিয়ে মুখটা পুরান দিছে, পুরা দিছে মুখটা হচ্ছে এটুক রয়েছে শীত হয়ে হাতটা ভেঙে দিছে, দিয়ে মাটির সাথে শোয়াই দিছে। সিয়ামে যে আমার পাশের বাড়ির উল্লাতি কারুক দেখে না, একটু মুখ ঢাকা ছিল, কিন্তু আর এইগুলি নাম দিছে সিয়ামের মা।
সিয়াম এখন কোথায় আছে?
সিয়াম এখন ওই যে শিশু হাসপাতাল।
পুলিশ হেফাজতে।
ওখানে আছে।
কোথায় আছে
ও, তাহলে তো তাকে তো ধরাই হয়েছে।
তাকে ধরা হয়েছে, ওর মালিজা দিয়েছে, কিন্তু সিয়ামই সত্যি ঘটনা করে পারবি। সিয়ামে জিজ্ঞাসা করলে পারে ও বলতে পারবে আর কে কে আসিল।
মানে আর কে কে ছিল?
কিন্তু যেগুনি ধরা হয়েছে এগুন তো সিয়ামের মা বলিছে, সিয়াম তো বলে নাই।
আপনি মনে করছেন যে সঠিকভাবে যদি সিয়ামকে জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে সত্য তথ্যটা বের হয়ে আসবে, তাই তো?
হয় হয়
আসল খুনিরা বের হবে।
হয়, সিয়ামে জিজ্ঞাসাবাদ করলে পারে সিয়াম বলতে পারবে, কিন্তু সিয়াম দান বলতে পারবে যে কারা এর সাথে জড়িত, আসল খুনি কে।
কি কি বলতে পারবে? মানে আসল খুনি। ও আচ্ছা আচ্ছা
কিন্তু সিয়াম এক লিজা আগে ধরেন থুয়াইছে, কিন্তু সিয়ামের মা এই যে এইসব ছালপালের নাম দিছে।
আচ্ছা। আহ, মানে আপনারা এখন কি দাবি করছেন?
আমরা দাবি করতেছি সঠিক বিচার চাই, সঠিক লোকে ধরুক, ধরি বিচার চাই আমরা।
যাদের ধরছে তারা কি সঠিক না?
না, তারা সঠিক সিয়াম বলতে পারবে। আর আমার খালাতো ভাই ও ওরাই মানুষ করেছে, ও কিন্তু এইভাবেই করতে পারবি কোন আপনারাই কোন।
আচ্ছা, আরো খুনি কি আছে যারা বাইরে ঘোরাফেরা করছে, অর্থাৎ আইনের হাতে ধরা পড়েনি?
আইনের হাতে ধরা পড়ে এখনো আছে। সিয়াম বলতে পারবে যে কোন কে করেছে, সিয়াম তো সাথে আসিল, সিয়াম বলতে পারবে।
তার মানে আপনারা ধারণা করছেন যে সিয়ামি এটার সঙ্গে জড়িত এবং সিয়ামি বলতে পারবে আসল খুনি কারা।
হ্যাঁ, সিয়ামই জড়িত। হয় হ্যাঁ, উপরে আল্লাহ দেখিছে। আর ধরেন সিয়াম আসিল, সিয়াম জানে, এটা আর আমরা তো জানি না।
আচ্ছা, সিয়ামের বয়স কত হবে?
সিয়ামের বয়স ধরেন তা তেরো চোদ্দ বছর হবে,
তার মানে একেবারে কিশোর।
পনেরো বছর
পনেরো বছর
কিশোর।
কিশোর
কিশোর। কিন্তু ও কিশোর হলে কি, আমার বাচ্চা আমি মারিছে তখন মনে আসিল যে আমি একটা বাচ্চা আর একটা বাচ্চাকে মারতেছি, তখন মনে আসিল
এখন ছোট হয়েছে, মারার সময় ছোট আছে,
আচ্ছা, এটা কি শুধু খুন নাকি ধর্ষণ?
এখন বাচ্চা হোক আর যাই হোক, কিন্তু আমার এটি বিচার চাই।
এটা কি শুধু খুন নাকি ধর্ষণ করার পর খুন করা হয়েছে, কোনটা মনে করছেন?
এখনো ধরেন যে রিপোর্ট বাইর হয় নাই, আমার মনে হচ্ছে যে আমার মেয়ে কেমনি খুন করা হয়েছে।
মানে ধর্ষণের করা হয়নি বা
না, আমার মেয়ে মনে হয় ধর্ষণ করা হয় নাই।
এর আগের একটা স্টেটমেন্টে
তারা চেষ্টা করেছিল।
হয়
এর আগের একটা স্টেটমেন্টে আপনারা বলেছিলেন যে তার কিছু ইন্টারনাল অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিছু দাহ্য পদার্থ পাওয়া গেছে, তো এটার কি বলতে চাচ্ছেন আপনারা?
ধরেন দাহ্য পদার্থ পাওয়া গেছে কি জন্য, ধরেন যে মিগডাল যখন ওরকম করেছে নিশ্চয়ই কোনো একটু চেষ্টা করেছে বাঁচার লাগি। সবাই তো চেষ্টা করে, নিজের জানে চেষ্টা করে না সবাই যে বাঁচার লাগি, তো ও চেষ্টা করেছে মনে করে, চেষ্টা করবে লাগলে পারে তো লাগতে পারে।
হুম হুম।
সিয়াম কোন ক্লাসে পড়ে?
এটা আমি বলতে পারবো না। সিয়ামের বাড়ি হচ্ছে দিয়ার ঘাটা,
এখানে কি সে বেড়াতে এসেছিল?
নানির বাড়ি বেড়া বেড়াইছিল সে।
ওই দিনই এই ঘটনা ঘটে, যার কারণে আপনি সাসপেক্ট করছেন, মানে সন্দেহ করছেন যে সিয়ামই জড়িত।
হয়, ওই দিনই এই ঘটনা। হয়, সিয়াম জড়িত মানে সিয়াম তো নিজেই শিকার হয়েছে, নিজেই শিকার হয়েছে সিয়াম যে জুয়েক আমি মারি থুয়াইছি।
সন্দেহ মনে লাগতো। ও তো নিজে শিকার হয়েছে, নিজে শিকার হয় করেছে, আবার কয় সন্দেহ মনে, ওরা নিজে শিকার করেছে, নিজে নিজে জমা দিয়েছে হলো থানায়।
যেহেতু আইনের হাতে ধরা পড়েছে, বিচার তো হবেই।
বিচার হবে মানে এক মাস আমার মেয়ের এক মাস বাড়া যাচ্ছে, এক মাস বাড়া গেছে আজ দুই দিন, তো কবে বিচার হবে?
এক মাস বারো যাচ্ছে বিচার হচ্ছে লাইক নির্দোষী ছাল বলে কি মা।
এখন পর্যন্ত আপনারা বিচারের কোনো আলামত দেখতে পাচ্ছেন না।
না না, দেখি পারিনি। যেরকম আমার মেয়ে তাজা মেয়ে যেরকম মারিছে ওরকম সাথে সাথে বিচার দেওয়া করা লাগবে।
খালি কিনা আমার বুঝ আসবি যে না, আমার মেয়ে যেরকম মারিছে ওরা তো কষ্ট পাইছে, ওরা তো শাস্তি হয়েছে, এরকম দেওয়া লাগবে। খালি কি শান্তি পাবো আমরা?
অবশ্যই। আপনার মেয়ে তো একটাই জুই,
না, আমার ভাইজি ধরেন দুইটি আর একটা ভাইপুর, ভাইপুর ছোট, আর যেটি মরে গেছে ওইটি ধরেন তৃতীয় আসিল, আর বড় ভাইজি মাদ্রাসায় পড়ে। সিয়ামের বাবার নাম শাহিন।
ও নিজে শিকার হয়েছে আমি খুন করেছি, আর ওরা লিজা নিজে লিজা থুয়াইছে।
বলেন, আপনি বলেন সিএম নিজে।
আপনারা এটি খুঁজে বাই করেন এখন।
সিয়াম নিজেই বলেছে যে আমি জুয়েক মারিছি, জুয়েক খুন হয়েছে, বাড়ির যা ওইটি বলেছে।
কার কাছে বলছে?
তখন সিয়ামের মা সিয়ামেক লিজা থানায় লিজা থুয়াইছে, থানায় লিজা থুয়াইছে, কিন্তু তখন বলেছে সিয়াম।
যারা দোষী তারা সঠিক তারা বিচার হোক, নির্দোষী গুলি যাতে শাস্তি না পায়, সাজা টাস্তি না পায়, যারা দোষ করেছে, যারা খুন করেছে তারা শাস্তি পায়।
চাই, আর যেগুলি নির্দোষী শাস্তি পাচ্ছে সেগুলি ছাড়া পায়।
একটি শিশু, ছোট্ট শিশুকে হত্যা করা হয়েছে, এটা কি
এটা আপনারা সিয়ামকে ধরলেই পাবেন, কিন্তু পাঁচজন শিশু ধরছে এই মামলার মধ্যে, কিন্তু চারটা মার খাইছে, একটা মার খাই নাই। সেটা সিয়াম কেন মার খাই নাই?
কেন মার খাওয়া হইল? এর তথ্য কি?
আমরা এত অর্থ চাই।
এর তথ্য চাই। আমি জুই হত্যার বিচার চাই, সঠিক খুনির বিচার চাই,
যাতে আর
আর যাতে এরকম খুন কোনো এলাকায় কোনো আশেপাশের মানুষ না করতে পারে।
ছোট্ট শিশু জুইকে হত্যা করা হয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা দেখছি, আমার পাড়া হলো অন্য জায়গায়, আমরা দেখছি যে সে শিশু একটা মেয়ে, তাকে যেভাবে হত্যা করছে দেখলি পারে মানে জীবনে সহ্য হয় না। আমরা চাই যে যেভাবে হত্যা করছে আসল আসামি ধরা পড় নাই, আসল আসামি ধরা পড়লে পারে তাকে আমার সামনে এইভাবে জোর মতন আমার হত্যা করুক, আমরা দেখি।
ধন্যবাদ আপনাকে।
ওইখানে একজন ছিল, ওই যে ওই যে ওই যে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এটি গা শিউরে যাওয়ার মতো একটি ঘটনা, যেটি কিন্তু সারা বাংলাদেশের মানুষের মনে দাগ কেটেছে। এরকম আরো একটি ঘটনা ঘটেছিল, যার কারণে কিন্তু সারা বিশ্বব্যাপী এটার বিরুদ্ধে তোলপাড় সৃষ্টি হয়েছিল এবং প্রতিবাদ জানিয়েছিল। আমরাও পাবনার এই চাটমোহরের গারফা অঞ্চল থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দর্পণ বাংলার মাধ্যমে আমরা এদের আসল কথা, তাদের মনের ব্যথা এটি আপনাদের সামনে তুলে ধরলাম। নিশ্চয়ই কর্তৃপক্ষ এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ যারা এই ব্যাপারে কাজ করছেন, নিশ্চয়ই তারা সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত খুনিকে বের করে প্রকৃত খুনিকে সাজা দিবে, এটি সকলের প্রত্যাশা। প্রিয় দর্শক, আমরা চাই যে আপনারাও যে যেখানে আছেন সেখান থেকেই ভয়েস রেজ করুন এবং হ্যান্ড রেজ করুন, প্রতিবাদ করুন। এইরকম একটি ছোট্ট শিশুকে হত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং আন্দোলন গড়ে তুলুন। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, এরকম চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, দর্পণ বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।
জুই হত্যা বিচার চাই,
এগুলো লাগবে না।